আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আমরা পরিবেশ রসায়নের ধারাবাহিক যে ক্লাস করছিলাম সেই ক্লাসে চলে আসছি। আমরা আজকে ইনশাল্লাহ গ্রাহামের ব্যাপন হার সূত্রের কিছু অঙ্ক করব এবং আর কিছু ছোটোখাটো টপিক আছে, এটা নিয়ে আলোচনা করে আমরা আমাদের এই অধ্যায়টি প্রথম পর্বটি শেষ করব। এরপরে আমরা পরবর্তীতে হয়তোবা আমরা আর একটি ক্লাস নিব, যেটা এমসিকিউ এবং সিকিউ এর ওপর, হ্যাঁ, সলভ ক্লাসের মতো একটি ক্লাস নিব। তো গত ক্লাসের যে পড়াগুলো অঙ্কগুলো আছে আমরা এগুলো সলভ করব। প্রথমে আমরা এখানে বলা হচ্ছে নির্দিষ্ট আয়তনের বিশুদ্ধ অক্সিজেন নিঃসরণ হতে এইটটি সেকেন্ড সময় লাগে। ওই একই অবস্থায় সমান আয়তনের টোয়েন্টি পার্সেন্ট ওজন মিশ্রিত অক্সিজেন নিঃসরণের জন্য এইটটি ফাইভ সেকেন্ড সময় লাগে। আণবিক ভর নির্ণয় করো। আচ্ছা, বলা হচ্ছে এখানে যে এখানে এমন একটা গ্যাস আছে, এমন একটা পাত্র আছে বা এমন একটা গ্যাস আছে যেখানে অক্সিজেন আছে আর ওজন আছে, ওজন গ্যাস আছে। এখানে ওজনটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে ওজন যদি টোয়েন্টি পার্সেন্ট হয় তাহলে এটা হবে কত? Eighty percent. বলছে যে শুধুমাত্র অক্সিজেন নিঃসরণ হতে, ব্যাপন আর নিঃসরণের জন্য একই সূত্র যদিও, অক্সিজেন নিঃসরণ হতে সময় লাগে এইটটি সেকেন্ড, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ওজনযুক্ত অক্সিজেন নিঃসরণের জন্য সময় লাগে এইটটি ফাইভ সেকেন্ড। ওজনের আণবিক ভর নির্ণয় করো। তো আমরা নিশ্চয়ই এরকম একটি সূত্র এর আগে শিখেছি, খেয়াল করো T one by T two. তো টি ওয়ানকে আমি টি মিক্স লিখতে পারি, T mix divided by T of O two equal T এর সাথে সবার সম্পর্ক কেমন বলো তো, ব্যস্তানুপাতিক নাকি সমানুপাতিক? টি এর না, শুধু আর এর সাথে সবাই ব্যস্তানুপাতিক, বাদ বাকি সবার সাথে সবাই কি সমানুপাতিক।
বর্গমূলের ব্যস্তানুপাতিক।
হ্যাঁ, বর্গমূলের ব্যস্তানুপাতিক না, সমানুপাতিক আর কি। শুধু আর এর সাথে সবাই ব্যস্ত ব্যস্তানুপাতিক, বাদ বাকি সবার সাথে সবাই সমানুপাতিক, মনে রাখবা এটা। হ্যাঁ, এই যে আমি গত ক্লাসে শিখেছি R one by R two equal root over T two by T one equal root over D two by D one equal root over M two by M one. এই তো মাথায় রাখবা এটা, ওকে? আচ্ছা, খেয়াল করি আমরা তাহলে এখন এখন আমরা বা টি মিক্স, এটার জন্য টাইম লাগে eighty five second, divide by অক্সিজেনের জন্য লাগে এইটটি সেকেন্ড, তাহলে root over M mix, M mix মানে এটা আমরা বের করব, আর এম অফ ও টু মানে কত? বত্রিশ। এখন আমাকে তোমরা ক্যালকুলেশন করে বলো এম মিক্সের মান কত, হিসাব করে বলো, কমেন্ট করে জানাও, ক্যালকুলেটর দিয়ে হিসাব করে বলো এটার মান কত।
Thirty six point one two five.
আচ্ছা, thirty six point
One two five.
one two five এরকম, ওকে। আচ্ছা, এখন অ্যাকচুয়ালি তোমার কাছে কি চাই এটা একটু হিসাব করতে হবে। বলছে ওজনের আণবিক ভর নির্ণয় করো, ওজনের আণবিক ভর নির্ণয় করো, রাইট? তো ওজনের আণবিক ভর নির্ণয় করবো কেমনে? ধরো এম মিক্স Equal M of O two. বলো অক্সিজেন কত পার্সেন্ট? এই মিশ্রণে অক্সিজেন কত পার্সেন্ট বলো? এইটি পার্সেন্ট না? তাহলে আমি ধরে নিলাম যে এই মিশ্রণটার মধ্যে অক্সিজেন হচ্ছে আশি ভাগ, তাই অক্সিজেন আণবিক ভরকে আমি আশি দিয়ে গুণ করলাম। যোগ যোগ হচ্ছে এম অফ ও থ্রি গুণ টোয়েন্টি ভাগ হান্ড্রেড। বলো তো কেন এই টোয়েন্টি আশি ভাগ হান্ড্রেড আর টোয়েন্টি ভাগ হান্ড্রেড হলো, কে বলতে পারে?
মোট আয়তনের এত
মোট আয়তনের এত পার্সেন্ট, রাইট? আচ্ছা, তো আমরা অলরেডি দেখো খেয়াল করো এই মানটা তুমি কিন্তু জানো, এই মানটা কত? Thirty two. এবার তুমি শুধু বের করবা এইটা, তুমি শুধু বের করবা এইটা, এইখানে দেখো এইটা বের করবা। ওকে, বুঝতে পারছো? বলো ক্লিয়ার কিনা? যে প্রশ্ন করেছিল কি নাম? রুহা। রুহা তুমি ক্লিয়ার কিনা বলো?
fifty two point six two five.
হুম, যা হয়, হুম, যা উত্তর হয় fifty two point six two five উত্তর। ওকে, আচ্ছা এবার আমি এখন একটা অঙ্ক করাবো যেটা ডিরেক্ট সৃজনশীলে আসে। হ্যাঁ, এই অঙ্কটা কয়েকবারই রিসেন্টলি বোর্ড পরীক্ষা আসতেছে। আমি এরকম টাইপের একটা অঙ্ক করব যেটা তোমরা নাইন টেনেও করেছো। এই যে নাইন টেনে করেছো, এই অঙ্কটা খুব ভালো করে খেয়াল করো। বলছে দুই মুখ খোলা একটি কাঁচনল হান্ড্রেড সেন্টিমিটার লম্বা। বলছে দুই মুখ খোলা একটি কাঁচনল হান্ড্রেড সেন্টিমিটার লম্বা, এর এক প্রান্তে অ্যামোনিয়া দ্রবণ সিক্ত এক টুকরা তুলা রাখা হলো এবং অপর প্রান্তে হাইড্রোক্লোরিক অ্যাসিড সিক্ত আর এক টুকরা বা আরেকটি তুলা রাখা হলো। কাঁচনলের কোথায় গ্যাস দুটি মিলিত হবে? নিশ্চয়ই তোমাদের নাইন টেনের ব্যাপন হারের অঙ্কের কথা মনে আছে, যে অঙ্ক না প্রশ্নের কথা মনে আছে কাঁচনলের, যেখানে তোমাদেরকে অনেকেই অঙ্ক এই ফর্মুলা দিয়ে অঙ্ক করে বিভ্রান্ত করার চেষ্টা করতো, কিন্তু আসলে এই ফর্মুলা তো আর নাইন টেনে ছিল না, এটা ইন্টারমিডিয়েটের পড়া। এই দেখো ছিয়াত্তর, হ্যাঁ, এই দেখো একটা কাঁচনল, এই দেখো কাঁচনল, রাইট? আচ্ছা, এই কাঁচনলটা এই কাঁচনলটা হান্ড্রেড সেন্টিমিটার লম্বা নাকি? তো এক পাশে অ্যামোনিয়া, ধরো এই প্রান্তে অ্যামোনিয়া রাখলা আর এই প্রান্তে এইচসিএল রাখলা। কথা হচ্ছে অ্যামোনিয়া আর এইচসিএল কোথায় বা কত দূরত্বে মিলিত হবে, এটাই কোশ্চেন। অ্যামোনিয়া আর এইচসিএল কত দূরত্বে মিলিত হবে, এটাই হচ্ছে একটা কোশ্চেন। তো আমরা কি জানি? আমরা জানি আমরা জানি ব্যাপন হার R of N H three divided by R of HCl, অর্থাৎ আমরা জানি ব্যাপন হারের আর এর সাথে সবাই ব্যস্তানুপাতিক। তাহলে এম অফ এইচসিএল ভাগ এম অফ অ্যামোনিয়া। তাহলে এখন ক্যালকুলেটর হাতে নাও, ক্যালকুলেটর হাতে নাও, হাতে নিয়ে চিন্তা করো এম অফ এইচসিএল মানে কত? Thirty six point five divided by কত? সেভেন্টিন। তাহলে এখন কত হবে বলো, দ্রুত বলো এটা কত হবে? Thirty six by thirty six, বুঝি না, হ্যাঁ
One point four seven. One point Four seven.
One point four seven. Okay, তার মানে আমরা বুঝে গেলাম, তার মানে এখান থেকে আমরা বুঝে গেলাম যে অর্থাৎ এইচসিএল অপেক্ষা অপেক্ষা অ্যামোনিয়া এর ব্যাপন হার ব্যাপন হার ওয়ান পয়েন্ট ফোর সেভেন গুণ বেশি। এই হচ্ছে কথা। ক্লিয়ার? অর্থাৎ এইচসিএল অপেক্ষা অ্যামোনিয়ার ব্যাপন হার ওয়ান পয়েন্ট ফোর সেভেন গুণ বেশি। ক্লিয়ার? এখন আমরা চিন্তা করব যে ধরি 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 অ্যামোনিয়া না এইচসিএল লিখব, এইচসিএল এর অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল এক্স সেন্টিমিটার। ধরি এইচসিএল এর অতিক্রান্ত দূরত্ব এক্স সেন্টিমিটার, তাহলে অ্যামোনিয়ার অতিক্রান্ত দূরত্ব কত হবে কে বলতে পারে? হ্যাঁ, ওইভাবেও ধরতে পারো তুমি, আমরা এইভাবে লিখতে পারি one point four seven x centimetre. হ্যাঁ, তুমি যেভাবে বলছো সেভাবে ধরা যেতে পারে, এইভাবে যদি ব্যাপন হার নিয়ে চিন্তা করি। বাট যদি আমরা অ্যামোনিয়াকে এক্স ধরতাম আর এইচসিএলকে one point four seven x ধরতাম, তাহলে কি ঠিক হতো না ভুল হতো? ভুল হতো। কেন ভুল হতো বলো তো? কারণ
কারণ এখানে এইচসিএল অপেক্ষা অ্যামোনিয়ার ব্যাপন হয় ওয়ান পয়েন্ট ফোর সেভেন, অ্যামোনিয়া অপেক্ষা এইচসিএল এর ব্যাপন
হ্যাঁ, তাহলে খেয়াল রাখতে হবে আমরা ধরার সময় যাতে এই রেশিওটা ঠিক রাখি, যার বেশি তাকে বেশি ধরি, যার কম তাকে কম ধরি, উল্টাপাল্টা করে না দেয়। অনেক সময় ইচ্ছা মতো ধরে নেয় এক্স দিয়ে তখন ভুল সিদ্ধান্ত চলে আসে। তো আমাদের মাথায় রাখবো, এখন আমরা মনে রাখবো যে এই যে দুইটা, এই দুইটা অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ প্রশ্ন মতে প্রশ্ন মতে x plus one point four seven x equal hundred centimetre, তাহলে বা এক্স গুণ two point four seven equal hundred, তাহলে বা এক্স ইকুয়াল কি হবে hundred divided by two point four seven, তাহলে hundred divided by two point four seven কত হয় বলো?
Forty point four
Forty point
four eight.
four eight centimetre. তাহলে একটা যদি ফর্টি পয়েন্ট ফোর এইট হয় তাহলে আরেকটা কত হবে? আরেকটা হচ্ছে একশো minus forty point four eight, তার মানে fifty nine point five two. তাহলে অতএব এইচসিএল এর অতিক্রান্ত দূরত্ব এইটা, আর অ্যামোনিয়ার অতিক্রান্ত দূরত্ব fifty nine point five eight, অর্থাৎ সিক্সটি ফর্টি। এটা উত্তর লিখে দিলেই হবে।
স্যার, এখানে যদি আমরা অ্যামোনিয়ার অতিক্রান্ত দূরত্ব হান্ড্রেড মাইনাস এক্স ধরতাম তাহলে প্রশ্ন মতে কি হতো? স্যার, আপনি বললেন হান্ড্রেড মাইনাস এক্সও ধরা যাবে, তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতাম?
অ্যামোনিয়ার বলো তো প্রশ্ন মতে যেটা ধরতাম বা ও এই কারণ এভাবে করা যেত না, অন্যভাবে করতে হতো আর কি, মানে এই যে ব্যাপন হারের সূত্র দিয়ে করা যেত না, এভাবে করলে এটাই করতে হতো।
হ্যাঁ।
বলো।
আর এখানে আর এর অনুপাত যদি হচ্ছে ওয়ানের চেয়ে কম আসতো, লাইক থ্রি পয়েন্ট ফাইভ বা এরকম, তাহলে এইচসিএল এর ব্যাপন হার বেশি হতো না?
হ্যাঁ, সেটা যেটা হতো, ধরো এখানে যদি পয়েন্ট ফাইভ আসতো, যেমন তুমি যেটা বলতেছো, আমরা যদি অঙ্কটা এভাবে করতাম, ধরো আমি লিখছি না R of ammonia divided by R of H C L, হ্যাঁ, তখন ইকুয়াল রুট ওভার এই থার্টি সিক্স পয়েন্ট ফাইভ ভাগ কি সেভেন্টিন, নাকি বলো? তো আমি যদি এটা উল্টায় ধরতাম, উল্টায় ধরতাম, উপরে লিখতাম আর অফ এইচসিএল আর নিচে লিখতাম আর অফ অ্যামোনিয়া, তখন এটা কি আসতো বলো তো? Seventeen by thirty six point five. বলো তো এখন ভাগফল কত আসতো? বলো ভাগ
Zero point six eight.
Zero point six eight. তাহলে এখন তুমি কি করতা, এই মানটাকে কার অতিক্রান্ত দূরত্ব ধরতা, অ্যামোনিয়া না এইচসিএল? এইচসিএল। তো তুমি এটা যদি ধরতা, না না, তখন অ্যামোনিয়া ধরতা এক্স, অ্যামোনিয়া ধরতা এক্স আর এইচসিএল ধরতা zero point six eight X. কেন? কারণ জিরো পয়েন্ট সিক্স এইট এক্সের ভ্যালু বাড়িয়ে দেয় না কমিয়ে দেয়?
কমিয়ে দেয়।
কমিয়ে দেয়। তাহলে তুমি এটা তো বুঝে ধরতে হবে যে বড় যাতে বড় হয়, ছোট যাতে কি হয়, ছোট হয়। তখন তুমি কি করতা, এই যে এক্স যোগ zero point six eight X equal hundred. এবার হিসাব করো তো, এখন হিসাব করো তো যে one point six eight X equal hundred, তাহলে এক্সের ভ্যালু কত হলো? Hundred minus one, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Fifty nine point five fifty nine point five two আসে।
এই তো এটাই আসবে, উল্টা হয়ে যাবে তখন। কে ক্লিয়ার না ক্লিয়ার না? তাহলে উল্টাপাল্টা ধরলে কিন্তু উত্তর উল্টাপাল্টা আসবে, বুঝে? আচ্ছা দেখো, ব্যাপন হারের আর কোনো অঙ্ক সলভ করে চাও কিনা বলো? ব্যাপন হারের আর কোনো অঙ্ক সলভ করে চাও কিনা তাড়াতাড়ি বলো, যদি না চাও সেটাও বলো। মনে হচ্ছে না অঙ্ক করো করেছো অনেকেই। আচ্ছা দেখো, এবার আমরা মাথায় রাখবো, খাতায় লিখবো এটা, গ্যাসের গ্যাসের গতীয় সমীকরণ, গতীয় সমীকরণ, গ্যাসের গতীয় সমীকরণ। ওকে, তো আমরা জানি P V equal one by three M N C square. এখন এটা কি, এম কি? প্রতিটি প্রতিটি অণুর ভর, আর এন কি? অণুর সংখ্যা নাকি, সি কি? আর এম এস বেগ, এই তো কথা, রাইট? এই যে এইটাকে এইটাকে P V equal to one by three M C square. এই বড় হাতের এম মানে, বড় হাতের এম মানে মোলার ভর, বল আরএমএস বেগ কি এটা বোঝো তোমরা? আরএমএস বেগ, আরএমএস বেগ কি এটা তোমরা বোঝো? তাহলে C square equal three P V ভাগ এম, তাহলে বা C equal three P V, এই তো রুট ওভার, মনে রাখবো আমরা। হ্যাঁ, এসি হচ্ছে আরএমএস বেগ। আরএমএস বেগ কথা বলতে হবে, আরএমএস বেগ বোঝো নাকি বোঝো না?
বুঝি না স্যার।
ওকে ঠিক আছে, আমরা বোঝাবো একটু পরে। হ্যাঁ, আপাতত খালি মনে রাখো আরএমএস বেগ। তাহলে আরএমএস বেগ বের করতে হলে আমাদেরকে কি করতে হবে? আরএমএস বেগ C equal root over three P V ভাগে। এবার আমরা আমরা পড়বো, আমরা জানি PV equal nRT, যেহেতু এম মোলার ভর, এম হচ্ছে মোলার ভর, তাহলে এটা এক মোলের জন্য, এক মোলের জন্য হলে PV equal to RT. তাহলে পিভি ইকুয়াল টু যদি আরটি হয়, তাহলে বা C equal root over three R T ভাগ কি M, C equal root over three R T ভাগ এম, রাইট? পিভি এর জায়গায় আমরা আরটি বসায় দিছি, তাহলে আমরা এটা একটা ফর্মুলা পেলাম, এটা একটা ফর্মুলা পেলাম, এটা একটা ফর্মুলা পেলাম, এইটা একটা ফর্মুলা পেলাম। ওকে, এবার আমরা জানবো যে আমরা জানি ঘনত্ব ডি ইকুয়াল টু এম ভাগ ভি, ঘনত্ব ডি ইকুয়াল টু এম ভাগ ভি, এম হচ্ছে মোলার ভর, মোলার ভর, আর ভি হচ্ছে মোলার আয়তন। আচ্ছা, এবার এই ফর্মুলা থেকে আমরা আসি, খেয়াল করো এই যে C equal three P V ভাগ এম, এটা রুট ওভার, একটু চিন্তা করো এই যে ভি ভাগ এম, কে বলবে ভি ভাগ এম মানে কি? ভি ভাগ One by D, তাহলে এই যে থ্রি পি ভাগ ডি, এই দেখো থ্রি পি ভাগ ডি।
Sir one by D.
তাহলে এইটা একটা আরএমএস বেগ নির্ণয়ের ফর্মুলা, এটা একটা ফর্মুলা, এটা একটা ফর্মুলা। এখন দেখো এখানে একটা ছোট্ট বিষয় আছে, তুমি যদি এই মানটা এসআই এককে চাও, অর্থাৎ মিটার পার সেকেন্ড, আরএমএস বেগের একক চাও মিটার পার সেকেন্ড, এসআই একক মিটার পার সেকেন্ড মানে এসআই একক, এসআই একক মিটার পার সেকেন্ডে মান পেতে হলে পেতে হলে এম এর একক কেজি হতে হবে, কারণ আমরা নর্মালি আণবিক ভরকে গ্রামে প্রকাশ করে মোলে রূপান্তর করি, বাট এটা এটা যেহেতু আমরা এসআই এককে মান পেতে চাই, তাই আমাদের কি করতে হবে, তাই আমাদের এটাকে কেজি বানাতে হবে, কেজি বানাতে হবে, কেজি বানাতে হবে। ওকে, মোলার ভরকে কেজি বানাতে হবে। ওকে, আমরা মনে রাখবো যদি আমরা আরএমএস বেগের একক মিটার পার সেকেন্ড অর্থাৎ এসআই এককে মান বসাতে মান পেতে চাই, তাহলে আমাদেরকে মোলার ভরের একক মাস্ট বি কেজি হতে হবে। এখন আসো আরএমএস বেগ, আরএমএস বেগ কি? যে আর এম এস বেগ, এটা মানে কি? ক্লিয়ার? আর মানে হচ্ছে, আর মানে হচ্ছে রুট, আর মানে রুট, এম মানে মিন, মিন গড়, আর স্কোয়ার। আচ্ছা, রুট মানে বলো কি বলবে? রুট মানে কি? মিন মানে গড়, তাহলে স্কোয়ার মানে কি কে বলবে? বর্গ। তাহলে আরএমএস বেগের বাংলা অর্থ হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ। আরএমএস বেগের অর্থ হচ্ছে, বাংলা অর্থ কি? বর্গমূল গড় বর্গবেগ। ওকে, আচ্ছা এবার আসো কেমনে এটা হিসাব করে, কেমনে এটা হিসাব করে খেয়াল করি, খেয়াল করি আমরা। এই দেখো এখানে খেয়াল করো, একটা পাত্রে গ্যাসের যতগুলো অণু আছে, একটা পাত্রে গ্যাসের যতগুলো অণু আছে, ঠিক আছে, এই দেখো গ্যাসের অণু, এটা মনে করো প্রথম অণু, এটা দ্বিতীয় অণু, এটা তৃতীয় অণু, চতুর্থ অণু, একদম এন সংখ্যক অণু। গ্যাসের প্রতিটি অণুর বেগের, গ্যাসের প্রতিটি অণুর বেগের বর্গের গড় মানের বর্গমূলকে আরএমএস বেগ বলে। অর্থাৎ ধরো ধরো তুমি প্রথম যে অণুটা দেখতে পাচ্ছ তার বেগ মনে করো সি ওয়ান, দ্বিতীয়টা হচ্ছে সি টু, তিন নাম্বারটা C three, dot dot C N. গ্যাসের প্রত্যেকটা অণুর বেগের বর্গের, তাহলে এদের প্রত্যেকটা অণুকে আমরা এর বেগকে আমরা বর্গ করব, এ বর্গ করব, করার পর আমরা গড় করব কত সংখ্যক গ্যাসের অণু নিছি, এন সংখ্যক। তাহলে এটা হচ্ছে প্রথম অণুর বেগ, এটা দ্বিতীয় অণুর বেগ, এটা তৃতীয় অণুর বেগ, এটা এনতম অণুর বেগ। গ্যাসের প্রত্যেকটা অণুর বেগের বর্গের গড় মানের বর্গমূল, এটা হচ্ছে বর্গমূল গড় বর্গবেগ বা আরএমএস বেগ। তাহলে আরএমএস বেগ বা বর্গ বর্গমূল গড় বর্গবেগ কাকে বলে? গ্যাসের প্রতিটি অণুর গ্যাসের প্রতিটি অণুর বেগের বর্গের গড় মানের বর্গমূলকে আরএমএস বেগ বলে। মুখস্থ করলে ভুলে যাবা এবং গুলায় ফেলতে পারো, এটা বুঝে পড়তে হবে। একটা পাত্রে যতগুলো গ্যাস থাকে তার প্রত্যেকটা অণুর বেগকে বর্গ করতে হবে, গড় করতে হবে, রুট করতে হবে, তাহলে যে বেগটা পাওয়া যাবে এটা হচ্ছে আরএমএস বেগ। ওকে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আরএমএস বেগ কি বুঝে গেছো নিশ্চয়ই? এখানকার প্রত্যেকটা আলোচনাই তোমার বুঝে নিতে হবে, যদি কোনোটা না বুঝো। এই যে আমরা আরএমএস বেগ বের করার তিনটা সূত্র পেয়েছি, C equal root over three P V ভাগ এম, তারপর C equal root over three R T ভাগ এম, আর C equal root over three P ভাগ ডি। বলো তো এখানে শর্ত কি? এখানে আরএমএস বেগের একক যদি মিটার পার সেকেন্ড হয়, এম এর একক কি হবে কে বলতে পারে?
কেজি।
কেজি হতে হবে। ওকে, কারো কোয়েশ্চেন নেই? আচ্ছা, এবার আসো আমরা একটু কথা বলতে চাই গড় বেগ। এই যে গড় বেগ বেগ ভার্সেস আরএমএস বেগ, কোন বেগ ভালো, কোন বেগ ভালো। ধরো তুমি তিনটা বেগ, তিনটা গ্যাসের অণুর বেগ নিলা, ধরো একটা হচ্ছে ওয়ান মিটার পার সেকেন্ড, একটা টু মিটার পার সেকেন্ড, আর একটা থ্রি মিটার পার সেকেন্ড। এটা রেগুলার গড় করলা, রেগুলার গড় করলা, গড় বেগ বেগ করলা, তাহলে কি হবে? ওয়ান যোগ টু যোগ থ্রি ভাগ থ্রি, তাহলে এই যে ছয় ভাগ তিন মানে দুই মিটার পার সেকেন্ড হবে। একটা অ্যাভারেজ মান আসবে, গড় মান আসবে। কিন্তু তুমি যদি আরএমএস বেগ বের করো, আরএমএস বেগ বের করো, তাহলে একদম এক্স্যাক্ট মান আসবে। কীরকম এক্স্যাক্ট মান আসবে দেখো, আরএমএস বেগ যদি বের করো, এ দেখো ওয়ান স্কোয়ার যোগ টু স্কোয়ার যোগ থ্রি স্কোয়ার ভাগ ধরো থ্রি, তার উপর রুট, হিসাব করো তো কত হয়, হিসাব করো তো এটা কত হয়, টু পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে আরএমএস বেগ গড় বেগের থেকে আরও সূক্ষ্ম পরিমাপ দেয়, এই জন্য আরএমএস বেগ গড় বেগের অপেক্ষা অধিক উপযোগী। ওকে, এখানে যতগুলো অঙ্ক আছে করবা। এবার দেখো গতিশক্তি, গতিশক্তির এটা জাস্ট সূত্র মুখস্থ রাখবা। এন মোল গ্যাসের গতিশক্তি K E kinetic energy three by two nRT, এটা মনে রাখবা। গতিশক্তি নির্ণয়ের সূত্র হচ্ছে থ্রি বাই এনআরটি। তাহলে একটি অণুর গতিশক্তি হচ্ছে থ্রি বাই টু ভাগ এন এ, এন এ মানে নাম্বার অফ অ্যাভোগাড্রো, আরটি। আমরা এইভাবে গ্যাসের অণুর গতিশক্তিগুলো বের করতে পারি, রাইট? এখানে জেডের মান ব্যবহার করে অঙ্ক করা হয়েছে। এই হচ্ছে আমাদের নাইনটি ওয়ান পর্যন্ত অঙ্ক। আমরা এই অধ্যায়ের প্রথম পর্বের সমস্ত অঙ্ক শেষ করেছি। এই অধ্যায়ের প্রথম পর্বের আমরা সমস্ত অঙ্ক শেষ করেছি। এখন আমাদের সিকিউ এবং এমসিকিউ পড়ানো বাকি। আমরা আজকে আর একটা ছোট্ট থিওরি পড়ায় আমরা বিদায় নিতে পারি, সেটা হচ্ছে সন্ধি তাপমাত্রা। আচ্ছা, দুইটা থিওরি আছে, আমি সন্ধি তাপমাত্রা পড়ায় আজকে বিদায় নিব ইনশাল্লাহ। চলো আমরা এটা নিয়ে একটু কথা বলি। দেখো ভালো করে খেয়াল করো, সন্ধি তাপমাত্রা বা ক্রান্ত সন্ধি ক্রান্তি তাপ, চাপ ও আয়তন, যেটাকে বলা হয় critical temperature, critical temperature. Okay, দেখো তুমি একটা গ্যাসকে তরল করতে চাও, বলো তো কি করতে হবে? একটু আলোচনা অংশগ্রহণ করো, থিওরি তো এটা। তুমি তুমি কোনো গ্যাসকে তরল করতে চাও, কি করতে হবে বলো? কোনো গ্যাসকে তরল করতে চাও, কি করতে হবে বলো?
চাপ হ্রাস করে দিব।
আচ্ছা, চাপ হ্রাস করতে হবে, তাপমাত্রা কমাইতে হবে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? গ্যাসের অণুগুলো যাতে কাছাকাছি আসতে পারে, গ্যাসের অণুগুলো যাতে কাছাকাছি আসতে পারে, আমাদের উদ্দেশ্য এটাই। আমরা যখন একটা গ্যাসের অণুগুলোকে চাপ প্রয়োগ করব, আমরা যখন একটা গ্যাসের অণুগুলোকে চাপ প্রয়োগ করব, চাপ প্রয়োগ করলে গ্যাসের অণুগুলো কাছাকাছি চলে আসবে, গ্যাসের অণুগুলো কাছাকাছি চলে আসবে, রাইট? আচ্ছা, কিন্তু আমি যে একে চাপ প্রয়োগ করব, আমি কি চাপ প্রয়োগ করলেই সে চাপ নিবে? একটা গাড়ি যখন প্রচণ্ড বেগে চলে তখন ব্রেক করলেই কি গাড়িটা ব্রেক নিবে, নাকি আগে এক্সেলেটর কমাইতে হবে? আমরা যখন পরিবেশে কোনো গ্যাসকে রাখি, কোনো একটা তাপমাত্রায় রাখি, তখন গ্যাসের অণুগুলো প্রচণ্ড গতিশক্তি সম্পন্ন থাকে। ওই অবস্থায় আমি চাপ প্রয়োগ করলে চাপ সে গ্রহণ করতেও পারে, নাও পারে। তাই প্রত্যেকটা গ্যাসের জন্য একটা তাপমাত্রা আছে যার উপর তাকে চাপ প্রয়োগ করলে লাভ নাই। একটা গাড়ির যেমন ব্রেক আর এক্সেলেটর থাকে, এক্সেলেটরের কাজ কি? গতি বাড়ানো, আর ব্রেকের কাজ কি? গাড়িটাকে থামানো। আমি যদি এক্সেলেটর চেপে ধরে রেখে প্রচণ্ড স্পিডে গাড়িটাকে চালাই, ওই অবস্থায় এক্সেলেটর কমিয়ে না দিয়ে যদি ব্রেক করি, গাড়ি থামতেও পারে, উল্টাও যেতে পারে, মানে নাও থামতে পারে, ব্যাপারটা এরকম। ঠিক তেমনই তাপে রেখেছি, কোন একটা পরিবেশে তাপমাত্রায় রেখেছি যখন গ্যাসকে, তখন গ্যাসটা প্রচণ্ড গতিতে ঘুরতেছে, ওই সময় আমি গ্যাসের অণুগুলোকে চাপ প্রয়োগ করলে ও চাপ নিতেও পারে, নাও পারে। কিন্তু যদি তাপমাত্রা কমায় চাপ প্রয়োগ করি, তাহলে তাপমাত্রা কমানোর জন্য গতিশক্তিও কমবে, চাপও সহজে গ্রহণ করবে। ঠিক তেমনই প্রত্যেকটা গ্যাসের জন্য একটা তাপমাত্রা আছে যার ওপর চাপ প্রয়োগ করে তাকে তরল করা যায় না, কারণ ওই অবস্থায় গ্যাসের অণুগুলো প্রচণ্ড গতিশক্তি সম্পন্ন হয়। কিন্তু যদি আমরা ওই তাপমাত্রায় নিয়ে আসি বা তার নিচে নিয়ে আসি গ্যাসটাকে, তারপর চাপ প্রয়োগ করি, তাহলে ওই গ্যাসটা তরল হয়ে যায়। এ ধরনের তাপমাত্রাকেই বলা হয় সন্ধি তাপমাত্রা। তাহলে প্রত্যেক গ্যাসের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে যার ওপর শুধু চাপ প্রয়োগ করলে ও কখনোই তরল হবে না। তাই ওকে সন্ধি তাপমাত্রায় রেখে বা তার নিচে রেখে যদি আমি চাপ প্রয়োগ করি, তাহলে ও অবশ্যই কি করবে? তরল হবে। আর একেই বলা হয় সন্ধি তাপমাত্রা বা ক্রিটিক্যাল টেম্পারেচার। ওকে, দেখো এখানে লিখে দেওয়া আছে যে তাপমাত্রার উপরে চাপ প্রয়োগ করে কোনো গ্যাসীয় পদার্থকে তরলে পরিণত করা যায় না, অথচ সে তাপমাত্রা বা তার নিচে কোনো গ্যাসকে প্রয়োজনীয় চাপ প্রয়োগ করে তরলে রূপান্তর করা যায়, তাকে সন্ধি তাপমাত্রা বলে। ওকে, এবার আসো সন্ধি বা ক্রান্তি চাপ। সন্ধি তাপমাত্রায় গ্যাসকে রাখলে যে চাপ প্রয়োগ করে তাকে তরল করা হয়। ধরো যেমন কার্বন ডাইঅক্সাইডের সন্ধি তাপমাত্রা thirty one degree Celsius, thirty one point one degree Celsius. Okay, carbon ডাইঅক্সাইডকে যদি thirty one point one degree Celsius তাপমাত্রায় রেখে আমি চাপ প্রয়োগ করি, তাহলে যে চাপ প্রয়োগ করলেও তরল হবে, ওই চাপটার নাম সন্ধি চাপ। যেমন সেটা seventy two point nine A T M. অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে thirty one point one degree Celsius তাপমাত্রা রেখে যদি আমরা চাপ প্রয়োগ করি seventy two point nine A T M, তাহলে ওই চাপটাকে বলা হবে সন্ধি চাপ। এবার সন্ধি তাপমাত্রায় আর সন্ধি চাপে, সন্ধি তাপমাত্রায় আর সন্ধি চাপে কোনো গ্যাসকে রাখা হলে তখন ওই গ্যাসটা যে আয়তন দখল করবে, যে আয়তন দখল করবে তাকে বলা হবে সন্ধি আয়তন। সন্ধি তাপমাত্রায় সন্ধি চাপে কোনো গ্যাস যে আয়তন দখল করে তাকে সন্ধি আয়তন বলে। ক্লিয়ার, বুঝতে পারছো? সন্ধি তাপমাত্রা, সন্ধি চাপ বা সন্ধি আয়তন কি? সন্ধি তাপমাত্রার অপর নাম হচ্ছে ক্রান্তি তাপ, ক্রান্তি চাপ অথবা ক্রিটিক্যাল টেম্পারেচার। এখানে খুব ভালো করে খেয়াল করো, গ্যাস তরলীকরণের সন্ধি তাপমাত্রার গুরুত্ব। নিশ্চয়ই আমি কোনো গ্যাসকে যখন তরল করতে চাইবো তখন এখানে সন্ধি তাপমাত্রাটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ সন্ধি তাপমাত্রা জানলে আমি বুঝতে পারবো যে তাপমাত্রাও কমাইতে হবে, চাপও প্রয়োগ করতে হবে, নাকি খালি চাপ প্রয়োগ করলেই হবে। তাহলে গ্যাস তরলীকরণে সন্ধি তাপমাত্রার গুরুত্ব অনেক বেশি। ওকে, যেহেতু আমরা আরেকটা ছোট্ট আলোচনা করে ফেলি, এসটিপি বা এনটিপি এটা তো বুঝছো, এসএটিপি কি এটা পড়ে নিবা, মোল ভগ্নাংশ জানো নিশ্চয়ই অলরেডি। বোল্টজম্যান ধ্রুবক, বোল্টজম্যান ধ্রুবক খেয়াল করো, হ্যাঁ বলছে অনুপ্রতি গ্যাস ধ্রুবকের যে মান পাওয়া যায়, আমরা আর কে কি জানি? আর কে জানি আমরা মোলার গ্যাস ধ্রুবক, আর কে জানি আমরা মোলার গ্যাস ধ্রুবক। তাহলে আমরা এই আদর্শ গ্যাসের ধ্রুবককে যদি আমরা অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে ওটা হয়ে যাবে বোল্টজম্যান ধ্রুবক। তবে আদর্শ গ্যাসের যেমন অনেকগুলো মান আছে অনেকগুলো এককে, তেমনভাবে বোল্টজম্যান ধ্রুবকেরও কিন্তু অনেকগুলো মান আছে। আদর্শ গ্যাস ধ্রুবকের যেমন দেখো eight point three one four S I এককে এটার মান হচ্ছে joule per mole per kelvin. এখানে joule per kelvin per molecule, molecule মানে অণু, প্রত্যেক একটা অণুর জন্য, আরটা হচ্ছে এক মোলের জন্য আর বোল্টজম্যান ধ্রুবক হচ্ছে একটা অণুর জন্য। তাহলে আর কে যদি অ্যাভোগাড্রোর সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে এটা বোল্টজম্যান ধ্রুবক হয়ে যায়। দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ একটা পড়া আছে, গ্যাস সিলিন্ডার প্রস্তুত করতে গ্যাস সূত্রের প্রয়োগ। আমরা জানি কোনো গ্যাসকে সিলিন্ডারে যখন প্রয়োগ প্রবেশ করাই তখন আমাকে তার আয়তন কমিয়ে নিতে হয়, কারণ গ্যাসকে ট্রান্সপোর্ট করা অনেক কঠিন, তাই আমরা তাকে চাপ প্রয়োগ করে একটা সিলিন্ডারের মধ্যে ঢুকায় তাকে ট্রান্সপোর্ট করি। আর এই জন্য আমরা তাকে চাপ প্রয়োগ করতে পারি অথবা তাপমাত্রা কমাইতে পারি। অর্থাৎ আমরা তোমাদেরকে এর আগে পড়িয়েছি যে ভি সমানুপাতিক ওয়ান বাই পি অথবা ভি সমানুপাতিক টি, মানে আমরা চাপ প্রয়োগ করে আয়তন কমাতে পারি অথবা তাপমাত্রা কমিয়ে আয়তন কমাতে পারি। মানে একটা বয়েলের সূত্র, একটা কি চার্লসের সূত্র। আমরা এই দুইটা সূত্র ব্যবহার করে গ্যাসকে আয়তন কমিয়ে সিলিন্ডারে প্রবেশ করতে পারি। এই জন্য গ্যাস সিলিন্ডার প্রস্তুত করতে দুইটা বিজ্ঞানের সূত্রের প্রয়োজন, একটা হচ্ছে বয়েলের সূত্র আর একটা চার্লসের সূত্র। আর একটা ছোট্ট আলোচনা আছে উৎক্রম তাপমাত্রা, এটা যে কই দেখলাম, খেয়াল করো, জুল থমসন প্রভাব। তোমরা কখনো খেয়াল করছো বডি স্প্রে যখন আমরা করি তখন বডি স্প্রের বোতলের ভেতর থেকে যখন গ্যাসটা বের হয় তখন কিছুটা ঠান্ডা অনুভব করি আমরা, খেয়াল করছো এটা?
জি
কারণ বডি স্প্রের বোতলের মধ্যে গ্যাসটা কিন্তু প্রচণ্ড চাপে ছিল, বাট যখন আমরা বডি স্প্রের বোতল থেকে গ্যাসটাকে বের করছি তখন কিন্তু হঠাৎ করে চাপমুক্ত হয়ে যাচ্ছে, তখন গ্যাসের তাপমাত্রা কমে যায়। অর্থাৎ অনেক বেশি চাপে থাকা কোনো গ্যাসকে হঠাৎ নিম্ন চাপে যদি আমরা সম্প্রসারিত করি তখন ওই গ্যাসের তাপমাত্রা কমে যায়। এই ব্যাপারটা প্রথম দুজন বিজ্ঞানী লক্ষ্য করেন, একজন বিজ্ঞানী জুল, আরেকজন হচ্ছে থমসন। তাই তাদের নাম অনুযায়ী এই প্রভাবের নাম হচ্ছে জুল থমসন প্রভাব। কেন কেন প্রচণ্ড চাপে থাকা গ্যাসকে হঠাৎ সম্প্রসারণ করলে তার তাপমাত্রা কমে যায়? কারণ গ্যাসগুলা সম্প্রসারিত হওয়ার জন্য, অর্থাৎ গ্যাসগুলার আয়তন বৃদ্ধি করার জন্য, গ্যাসগুলাকে সম্প্রসারিত করার জন্য বা তার আয়তন বৃদ্ধি করার জন্য গ্যাসগুলা তার অভ্যন্তরীণ শক্তি ব্যবহার করে। আর অভ্যন্তরীণ শক্তি ব্যবহার করে বলে অভ্যন্তরীণ শক্তি ব্যবহার করে বলে তার তাপমাত্রা কমে যায়। এই ব্যাপারটা প্রথম লক্ষ্য করেন কে? বিজ্ঞানী জুল এবং থমসন। তাই তাদের নাম অনুযায়ী এই প্রভাবের নাম জুল থমসন প্রভাব। ওকে, উৎক্রম তাপমাত্রা কি বলছে? প্রত্যেক গ্যাসের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে যার নিচে জুল থমসন প্রভাব প্রয়োগ করা যায়। অর্থাৎ প্রত্যেক গ্যাসের জন্য একটা তাপমাত্রা আছে যার উপরে তুমি জুল থমসন প্রভাব প্রয়োগ করতে পারবে না, তার নিচে প্রয়োগ করতে হবে। ওই তাপমাত্রাকে বলা হয় উৎক্রম তাপমাত্রা। তাহলে যদি আমরা কোনো গ্যাসকে জুল থমসন প্রভাব প্রয়োগ করতে চাই, জুল থমসন প্রভাব প্রয়োগ করে যদি কোনো গ্যাসকে ঠান্ডা করতে চাই, তাহলে একটা তাপমাত্রা আছে যার উপরের তাকে এইটা প্রয়োগ করা যায় না, ওই তাপমাত্রার নিচে প্রয়োগ করতে হয়। আর ওই ধরনের তাপমাত্রাকে বলা হয় উৎক্রম তাপমাত্রা। যেমন হাই হিলিয়ামের উৎক্রম তাপমাত্রা মাইনাস টু ফোরটি আর হাইড্রোজেনের মাইনাস এইটটি। ওকে, আমরা প্রথম পর্বে শুধু এমসিকিউ, সিকিউ এবং যে ম্যাথসগুলো আমি তোমাদেরকে থিওরিগুলো পড়াইছি সেগুলো যেগুলো প্রবলেম এগুলো সলভ করে নেওয়াটাই এখন কাজ। আমরা আগামী সপ্তাহে তোমাদেরকে জানাবো যে কখন এটা সলভ দিব বা তোমরা কখন চাও। সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।